অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12773 up Shalimar Secunderabad superfast AC express 3 নম্বর প্ল্যাটফর্মের থেকে ছাড়বে।
আজকে যে আদৌ পৌঁছাতে পারবো কিনা টেনশন হচ্ছে। টাটা! আমরা যাচ্ছি সংসার পাততে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 27শে ডিসেম্বর, আর সকালবেলা উঠে গেছি, মোটামুটি আমাদের গোছানো কমপ্লিট। উনি ব্ল্যাঙ্কেট নাকি ব্ল্যাঙ্কেট নিয়ে একদম রেডি। তো আমরা আবার কোথায় যাচ্ছি?
ল্যাপটপটা নিয়ে চলো, প্যাকিং করতে।
আমরা কোথায় যাচ্ছি? আমরা প্যাকিং করতে। কিসের জন্য প্যাকিং করবো আমরা?
নিচে রাখবো, নিচে।
কিসের জন্য আমরা হানিমুনে যাচ্ছি?
হানিমুনে যাচ্ছি, হানিমুনে।
হানিমুনেই যাচ্ছি। আমরা যাচ্ছি সংসার পাততে। তো আমি এখন বসেছি একটা পরীক্ষা নিরীক্ষা করতে। এই হচ্ছে আমার দুটো ব্ল্যাঙ্কেট, আর আমি দুটোতে দুটো পা ঢুকিয়ে বসে রয়েছি এটা দেখার জন্য যে ওর কোনটা বেশি গরম হয়। কারণ এই পরীক্ষাটা করার কথা ছিল ওর। ও সকালবেলা খয়েরিটাকে গায়ে দিয়েছে, এই সকালবেলা না দুপুরে যখন ঘুমাচ্ছিল তখন খয়েরিটাকে গায়ে দিয়েছে, রাতের ঘুমে তখনও এই রানী কালারেরটাকে গায়ে দিয়েছে। বা তো বুঝতে পারছে না, কারণ দুপুরে তো এমনিই হিট টেম্পারেচার থাকে, তো ও বুঝতে পারছে না। ও বলছে খয়েরিটা, এদিকে আমি খয়েরিটা রাতে গায়ে দিয়ে দেখছি না আমার তো শীত লাগছে। তাই আমি এখনই একভাবে আমি দুটোকে পা ঢুকিয়ে বসে রয়েছি, যেটা আমার পা বেশি গরম করবে আমি সেটাই নিয়ে যাব। তাহলে এটা নেবো, হালকাটাই নেবো শিওর তো? হ্যাঁ,
হুম,
যদি হাওয়া ঢোকে
ঢুকবে না, দরজা জানালা লাগানো থাকবে।
না। কালকে আমার মনে হচ্ছিল না এইগুলোর মধ্যে দিয়ে আমার হাওয়া ঢুকছে।
দুটোই নিয়ে চলো।
হ্যাঁ, তোমার মাথায় তুলে দেবো কিন্তু দুটো। এবার একটু পরে আমরা বেরোবো, আর এখনও এসছে টুকটাক কিছু কেনাকাটা করতে। আগে থেকে করে রাখতে পারোনি, টাইম নেই।
টাইম নেই,
পাবজি খেলার টাইম বেশ আছে।
পাবজি খেলি না,
তাহলে ওটা কি খেলো?
ড্রিম ইলেভেন
ড্রিম ইলেভেন না, ওই যে গান দিয়ে যে শুট করো,
বলবো না।
যাই হোক ওরকমই কিছু। তো আমরা এখন এখানে চলে এসেছি, একটুও মিষ্টি নিয়ে যাবে, সেই সব মিষ্টি কিনতেই আমরা এসেছি এখানে। আমার সবে স্নান হলো, তোমরা সব খাওয়াও শুরু করে দিয়েছো।
আমরা চলে যাবো।
চলে যাও তোমরা, আমি থাকছি এখানে। আমার জামা প্যান্ট পরা কমপ্লিট, শুধু সোয়েটার পরবো, মোজা পরবো, হয়ে যাবে। Tata tata.
অ্যাটলিস্ট আমরা 11:17-তে রওনা দিলাম, আর এত তাড়াহুড়ো, মানে সবকিছু কিন্তু গোছানো ছিল, তবুও যেন এত হুড়ো তাড়া হচ্ছিল, মানে পুরো দৌড়াতে দৌড়াতে বেরিয়েছি এরকম। আইনি আমি গিয়ে দেখি কোথায় ব্যাগটাকে গোছাবে না, খাটের উপর দেখি গ্যাট হয়ে মোবাইল দেখছে বসে বসে, আর আমি এদিকে দৌড়াদৌড়ি করছি। আমাদের গাড়িটার অবস্থা দেখো কি, ওইখানে আছে একটা, পায়ের কাছে রয়েছে আর একটা ব্যাগ, এর কোলে একটা, এখানে একটা, আমার কোলে একটা, আর পেছনটার তো কোনো মানে না বলাই ভালো পেছনটার কথা। আজকে যে আদৌ পৌঁছাতে পারবো কিনা টেনশন হচ্ছে। এখন 11:17 বাজে।
এখন 11:17 বাজে।
হ্যাঁ 11:17-ই তো বাজে। ই না, এখন 11:33 বাজে। আর আমাদের এখান থেকে যেতে মোটামুটি স্টেশন 3.5 ঘন্টা লাগবে
এখন কিছু না, কথা বলার মতো মুড নেই।
আমাদের। হ্যাঁ সিরিয়াসলি ভীষণ টেনশন।
সেটাই।
আর আমরা কিন্তু দেখতে দেখতে কলকাতার ভেতরে চলে এসেছি। ওই যে আইটিসি, আমি এই রাস্তাটা দিয়ে তো যতবার যাই ততবার আমার এই একই ভিডিও করাই চাই। এখন কতটা শান্তি লাগছে, এবার তো হাসি একটু মুখে দেখা যাচ্ছে। এতক্ষণ টেনশনে হাসিও বেরোচ্ছিল না, কিচ্ছু বেরোচ্ছিল না মুখ দিয়ে।
বড়দা কথা বলুন তো, কানে দেন। হ্যালো,
কি কেমন
ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া, আমরা এখন ভিক্টোরিয়ায় যাচ্ছি।
হ্যাঁ,
আর ওই যে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, তার মানে আমরা হাওড়ায় চলে এসেছি, অনেকটা কাছে চলে এসেছি আমরা।
আমি
যখনই কলকাতার এদিকে আসি এগুলোর ভিডিও আমি তুলবই, আর সৌগত আমাকে বলবে এই ভিডিও তো তোমার অলরেডি আছে, আবার তুলতে হবে।
পৌঁছানোর আনন্দ।
32টা দাঁত বার করে একদম হাসছে ও।
মাঠে দেখাচ্ছে গাড়িগুলো।
এই এত টেনশন, এত কিছু যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, অনেক আগে পৌঁছে গেছি আমরা। এই আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে। আর এই যে আমাদের সব লাগেজ, বাবা তাকাতে পারছি না। চলো এই যে সবার হাতে একটা করে ধরিয়ে দিয়েছি, আর আমি একটা নিয়ে নিয়েছি। তো চলো এবার শালিমার স্টেশনের ভেতরে ঢোকা যাক। আর এই দেখো স্টেশনটা বাইরের দিক থেকে দেখতে কিন্তু কিছুটা এইরকম, একদমই ছোট একটা স্টেশন এটা। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শালিমার স্টেশনের মধ্যে। দেখো স্টেশনটা কত বড়, এখন যেন একদম শান্তি শান্তি মনে হচ্ছে, কতক্ষণ আগে আমরা পৌঁছে গেছি। আর এখানে আমাদের সব লাগেজ রাখা রয়েছে। আর ওই দেখো ওই দিক থেকে আসছে সৌগত। আর আমার একবারে বসে বসে একদম ভালো লাগছিল না, তাই ওদেরকে বসিয়ে দিয়ে আমি বললাম দাঁড়াও তোমরা একটুখানি বসো এখানে, আমি একটু ঘুরে ঘুরে দেখে আসি কোথায় কি আছে। এই দেখো এখান থেকে বোধহয় যারা অনেক লোড করে মালপত্র নিয়ে যায় ওরা এখান থেকে মনে হয় নিয়ে আসে আর নিয়ে যায়, I guess, I am not sure. আর স্টেশনে এই জায়গায় দেখো কি দুর্দান্ত একটা স্ট্যাচু করা, লেখা ইয়ে হ্যায় নয়া ভারত।
আমি এখন টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে এসেছি, যে আগে যে ট্রেনটা আছে ওই ট্রেনটার ইয়ে দেখবো তাই।
কোথায় আমাদের কোচটা পড়বে সেটা দেখার জন্য। কতক্ষণ ধরে যে বসে আছি, বাপরে বাপ, এখনো আসছে না আমাদের ট্রেনটা।
তো আমাদের অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিল যে ট্রেনটা 2 নম্বরে আসবে।
সরে এসো এদিকে, সানি নামুক। বাবা সব থেকে কষ্টের জায়গা এটাকে নিয়ে নামা।
তো আমরা এখন সবাই মিলে এতগুলো লাগেজ একে একে নিয়ে নামছি।
এতটাই ছোট মনে হচ্ছে না লোকাল ট্রেনের ভিড়, তাই না?
তো অ্যাট লাস্ট এত এত অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের ট্রেনটা স্টেশনে চলে এসেছে। তো চলো এবার স্টেশন থেকে ট্রেনে গিয়ে ওঠা যাক, চলো।
এই যে আমাদের A2, আর আমরা এখানে সব বসে বসে ওয়েট করছি। সানি গেছে আমাদের সিট নম্বর খুঁজতে, কোন দিক দিয়ে নামে এখন সেটাই দেখার, এই গেট নাকি এই গেট
আমাদেরকে কিন্তু বাপি আর নাজিমদা একদম ট্রেনে তুলে দিয়ে তারপর যাচ্ছে। একে একে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি।
যাবে ওরা। ওই যে বাপি আমাদের তুলে দিয়ে চলে যাচ্ছে।
আর আমরা যেহেতু এসি কোচ বুক করেছি, তো এখানে তো একটা এক্সট্রা দরজা থাকে, সেই দরজাটা খুলে ভেতরে ঢুকে গেলাম। ঢুকে এইটা হচ্ছে আমাদের সিট, সৌগত এখানে বসে রয়েছে। তো আমরা তো অলরেডি ট্রেনে উঠে পড়লাম, এবার শুধু দেখার যে ট্রেনটা ঠিকঠাক টাইমে ছাড়ে কিনা। এখন ঠিক বাজে 27শে নভেম্বর 4:13 বিকেল, আর আমাদের ট্রেনটা শালিমার স্টেশন ছেড়ে রওনা দিল।
এখন ঠিক বাজে 4:13। ছেড়ে দিল। কত লোক, কতজনকে বাই বাই করছে।
সত্যি এই স্টেশনে আর এয়ারপোর্টে গেলে দেখা যায় যে কত কত মানুষ কতজনকে টাটা বাই বাই জানিয়ে দিয়ে কত দূরে চলে যায় তাদের পরিবার পরিজনকে ছেড়ে।
ও চলো, 4:14 বাজে এখন।
আর এদিকে কিন্তু ট্রেন ছাড়তে পারেনি, মানে সবে ট্রেনটা স্টার্ট করেছে, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে।
ট্রেন ছাড়তে পারেনি। হ্যাঁ, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে।
বাড়ির থেকে 25শে ডিসেম্বরের যে কেক, ওই কেক নিয়ে এসেছি, এখন সেইটা দিয়ে আমাদের ফার্স্ট খাবারটা শুরু হলো।
এই যে আমার মুড়ির পাবলিক মুড়ি আর চানাচুর নিয়ে বসেছে।
তো বিকেলে অল্প করে মুড়ি আর চানাচুর খেয়ে কিন্তু এখন মোটামুটি সন্ধে হয়েই গেছে, 7টা 7:30 মতো বাজে।
শেষ পুরো খতম পুরোটা,
একটুখানি আমরা দুজন মিলে চকলেট খেলাম। আর এখনো কিন্তু আমাদের রাতের ডিনারটা হয়নি, বাট আমরা তাও শুয়ে পড়েছি এখানে।
ভীষণই অন্ধকার,
আর আমার তো ভিডিওতে আমার মুখটা দেখাই যাচ্ছে না, তাই মাথার কাছে যে ছোট্ট ছোট্ট রিডিং লাইটগুলো থাকে ওগুলো আমি জেলে তাই ভিডিওটা বানাচ্ছি।
তো দেখাই যাচ্ছে কি গো। তাহলে দিদিভাই ঠিকই বলছিল ট্রেনের আজকেও দায়িত্বটা নিয়েছো কি না।
দিন খেলাম এটা
কি এটা
মুভিটা ভালোবাসি, বাট চাটনিটা
ডাল বড়া?
এই ডাল বড়।
এবার তো যাচ্ছ, এবার তো গিয়ে ওখানে ডাল বড়া আর ডাল বড়া, ডাল বড়া আর ডাল বড়া দেখবো কত খেতে পারো।
আমি আর ডাল বড়া তেমন খেলাম না, জাস্ট একটু টেস্ট করলাম। আর এদিকে ট্রেনে যেহেতু সবাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে, আমরা বাড়ির থেকে নিয়ে গেছিলাম লুচি আর আলুর দম, ওটা আমরা খেয়ে নিয়ে, আর লাস্টে একটু ছিল জিলিপি। তারপরেই ঘুম দিলাম। আর দেখো পরের দিন সকাল হয়ে গেছে।
মনে হলো গাছেরটাকে হনুমান লাফ মারলো।
আর ট্রেনের মধ্যে তো আমরা পুরো একদম সংসারই পাতিয়ে বসে পড়েছি। এখানেই দাঁত টাত একদম ব্রাশ বের করে দাঁত মাজা শুরু করে দিলাম। আর আমাদের সকালটা শুরু হলো চা আর কফির সাথে।
চাই চাই।
আর আমি কফি খেতে খেতে একটা সুন্দর ব্রিজের উপর দিয়ে ট্রেনটা যাচ্ছিল, তাই একটু দেখো ক্যাপচার করে নিলাম।
চাই চাই।
সকালবেলা উঠে একটু চা কফি খেয়ে একটু খিদে পেয়ে গেল, ভাবলাম যে ওই কেকটা তো কিছুটা আছে, কেকটা একটু খেয়ে নিই। আর ট্রেনে কিন্তু একটা জিনিস বেশ হয়, sleep eat repeat, sleep eat repeat, আর তো কোনো কাজ নেই, শোও খাও আর ঘুমাও, আবার উঠে আবার খাও আবার ঘুমাও।
আমি না না তুমি খাও, আমি এগুলো খেয়ে নেবো।
আর এই যে আমাদের মুড়ি পাবলিক আবার মুড়ি নিয়ে বসে পড়েছে। আর কালকের কিছুটা লুচি আর আলুর দম ছিল, ওটা দিয়েই আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ এমনিই তো ট্রেনে থাকতে থাকতে ভীষণ বোর লাগে। আর আমরা তো তাই করি, দেখো আমরাও, ও একটু চা খাচ্ছে আর আমি একটু ভুজিয়া খেতে বসে পড়েছি।
কখন খাচ্ছে সকালবেলা থেকে চা?
একবার করে শুচ্ছি, একবার করে খাচ্ছি, আবার শুচ্ছি, আর একটু প্রাকৃতিক দৃশ্য এনজয় করছি, আর কি কাজ।
4 ঘন্টা জেগে আছে কিনা সন্দেহ। 4 ঘন্টা জেগে আছো?
আর দেখো উড়িষ্যা থেকে বেরিয়ে আমরা কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, সেটাই পাহাড়গুলো দেখলেই বুঝতে পারবে।
ও ঝিক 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 ঝিক।
চলে এসছে আমাদের দুপুরের খাবার, চলো এবার দেখাই যে এর মধ্যে কি কি আছে। তো এর মধ্যে ছিল আলু সয়াবিনের তরকারি, আর দুটো খোপেই সেম ছিল দেখো, আর দুটো ডিম দিয়েছিল।
তোমাদের এটা কি সয়াবিন? এটাও তো সয়াবিন।
সয়াবিন বাঁধাকপি।
একদিকে ভালো যে ডিম নিলে দুটোই দেবে।
ইয়েতে এটা রুটি, বাবা এটা টক দই।
এখানে ছিল রুটি, ভাত আর টেলটেলে টেলটেলে একটা ইয়ে, কি যেন ওটাকে বলে, টক দই।
মিষ্টি দই দিয়ে ভাত
তো চলো এবার আমরা ঝটপট করে খেয়ে নিই, আবার খেয়ে দিয়ে ঘুমাতে হবে তো নাকি। চলো। সেই কালকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, এখন তার পরের দিন দুপুর হয়ে গেছে। ভাবলাম এতক্ষণ তো আমি গাড়িতে রয়েছি আর কি ট্রেনে রয়েছি, চলো একটু সাজুগুজু করা যাক। সাজুগুজু মানে আর কিছুই না, একটু চুলটা বাঁধলাম, একটু মুখটা পরিষ্কার করলাম। আর আমার আবার খিদে পেয়ে গেল। আর বাড়ির থেকে কিন্তু এত এত জিনিস নিয়ে গেছি, মানে খেয়ে দেয়েও শেষ হচ্ছে না।
তোর জন্য অন্য ম্যাম
এখন যেন সময় কাটছে না বলো।
এই টু টায়ারগুলো কিন্তু একদিকে অনেক বেশি সেফ বলে আমার মনে হয়।
মোবাইল ঘাটলে
দেখো কি সুন্দর পর্দা দিয়ে দিলে, দুজন দুজনের মতো থাকো।
অলরেডি 2 ঘন্টা লেট ট্রেন। সারাদিন শুয়ে আর শুয়ে, শুয়ে আর শুয়ে, বসে আর বসে ভাল লাগে আমার। কি সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছি, আহা। চাই নেবে বলে একদম বের করেই আছে টাকা, আসলেই চা নেবো, আসলেই চা নেবো।
আমরা নেক্সট স্টপেজে গিয়ে নামবো।
নেক্সট স্টপেজ কতক্ষণ পর? নেক্সট স্টপেজ
4 ঘন্টা।
4 ঘন্টা পর নেক্সট স্টপেজ। এমন করে বলছে নেক্সট স্টপেজে নামবো, না এই তো 10 মিনিট পরে স্টেশনটাই, না আমাদের বাড়ি ভেবেছে ও। পুরো নারকেল বাগান, কতটা দেখা যাচ্ছে তো জানি না, বাট সব নারকেল আর তাল, তাই না?
নারকেল আর তাল। হুম।
সব এখানে শুধু নারকেল আর তাল। কফিটা যে এত বাজে খেতে, এত বাজে, মানে এত বাজে কফি প্রথম খাচ্ছি। মেলা টেলার কফিও এর থেকে সুন্দর হয়।
কি হলো, তুমি যে বললে একটুখানি খাবে, আবার নিলে কেন?
ভালো খেতে।
আমার পছন্দটাই ভালো, ভালো খেতে তো হবেই। পছন্দটা ভালো কেন, কোন দিক দিয়ে?
তোমার পছন্দ ভালো?
খাওয়ার দিক দিয়ে।
আমরা কিন্তু ব্যাগ ট্যাগ একদম যতগুলো আমাদের লাগেজ ছিল সব বেড টেড করে একদম আমরা রেডি হয়ে বসে রয়েছি।
দেখো আমার হাতে অর্ধেক আড়ালে।
ট্রেন থামলেই দে দৌড়।
এই আমাদের সব একদম গোছানো গোছানো।
আর আয়না থাকবে, আমি কোনো মিরর সেলফি তুলবো না তাই হয়, সে ছোট্ট একটুখানি আয়না হোক না কেন।
এবার দেখা যাচ্ছে তোমাকে, লম্বা এমনি হয়ে দাঁড়াও।
অ্যাট লাস্ট এতক্ষণ 27, 28, 29 ঘন্টা জার্নির পর আমরা নেমে পড়েছি সেকেন্দ্রাবাদ জংশনে।
দেখো মনে হচ্ছে না?
This is the Secunderabad junction.
হ্যাঁ,
এবার চলো যাওয়া যাক, কোন দিকে নিয়ে যায় দেখি আমাকে। স্টেশন থেকে আমরা নেমে এসেছি মেন রোডে, ওই যে দেখা যাচ্ছে সেকেন্দ্রাবাদ লেখা। আর তারপর অলরেডি আমরা ক্যাব বুক করে ফেলেছি, আমরা যাচ্ছি আমাদের নতুন ঠিকানার দিকে। আর দেখো কিভাবে আমরা চারিদিকে ব্যাগ আর ব্যাগ, আমাকে আর সৌগতকে লিটারেলি একটুও দেখা যাচ্ছে না। তো রাস্তার পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের নতুন ঠিকানায়। আর সৌগতর বন্ধু বান্ধবরা আমাদের welcome করার জন্য দেখো কত সুন্দর করে একটু সাজিয়েছে ফুলের পাপড়ি দিয়ে। এপাশে ফুলের পাপড়ি দিয়ে বাইরের থেকে ঘর অবধি নিয়ে গেছে, আর ওদিকে আবার ফুলের পাপড়ি দিয়েই লেখা welcome home. Literally এই ছোট্ট ছোট্ট এফোর্টসগুলো কত ভালো লাগে তাই না? এই দেখো ও বোধহয় পাড়িয়েই চলে গেল welcome হোমটাকে, ডাব্লিউ এর একটা পাপড়ি তো খুলেই নিয়ে চলে গেছে। তো চলো এবার ভেতরের ঘরের দিকে যাই। দেখো ফুলের পাপড়ির সাথে সাথে এদিকেও ছড়ানো ছিটানো, এখানে একটা ম্যাট্রেস টাইপের পাতা ওর উপরেও দেওয়া। আর দেখো আজকের রাতের খাওয়া দাওয়া এটাও ওদের তরফ থেকেই ছিল, ভাত আর চিকেন।
আমি এখন ভিডিওটা অন করলাম। ব্যাং, সেই দেখতে খেতে কেমন?
প্রায় 28 ঘন্টা মতো ট্রেন জার্নি, আমরা দুজনেই খুব ক্লান্ত, এখন একদম টানা ঘুম দেব।
হুম।
আর কালকের থেকে শুরু হবে আমাদের নতুন সংসারের জীবন। চলো তবে আজ যাই, আসবো আর একদিন।